পশ্চিমবঙ্গের এই জায়গায় রয়েছে জীবন্ত মা কালীর অত্যন্ত জাগ্রত মন্দির, যেখানে প্রতিদিন রাতে নাকি পাশের জঙ্গলে ঘুরে বেড়ান মা কালী। এই মন্দিরে ভক্তরা গেলে নাকি মনস্কামনা পূরণ হয়। শুনতে আশ্চর্যজনক মনে হলে এটাই সত্যি। এই মন্দিরের আরও কিছু অলৌকিক রহস্য জানলে আপনিও অবাক হবেন। আপনি কলকাতা থেকে একদম কাছে একদিনেই ঘুরে আসতে পারেন মন্দিরটি। কোথায় রয়েছে এই মন্দির, কিভাবেই বা যাবেন, জানুন বিস্তারিত। মা কালীর নামে মাঝেই ভবসাগরে ডুব দিয়েছিলেন রামপ্রসাদ সিং, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, সাধক বামাক্ষেপা, সাধক কমলাকান্ত, সাধক আক্তারাম প্রমুখরা। বাদ পড়েননি রাজা কৃষ্ণচন্দ্র রায়। আসল কথা, বাঙালিদের প্রিয় দেবী মা কালী। গোটা উপমহাদেশে কালীবাড়ির সংখ্যা অগুন্তি। তবু এরই মধ্যে স্বতন্ত্র খুঁজে নিয়েছে বাংলা। কালী হলেন বঙ্গের অধিষ্ঠাত্রী দেবী, কথা বলাই যায়। তথ্য বলছে, দেশের অন্যান্য অঞ্চলের তুলনায় এখানে দেবীর জনপ্রিয়তা সবচেয়ে বেশি। সেই জনপ্রিয়তা থেকে গড়ে উঠেছে অলৌকিক জনশ্রুতি। এ সমস্ত অলৌকিক এবং তার জেরে বিখ্যাত একের পর এক কালীবাড়ি বঙ্গের মধ্যে আবার বীরভূম জেলায় রয়েছে একাধিক কালীবাড়ি। লালমাটির দেশ বীরভূমকে বলা চলে মা কালীর চারণভূমি। তারাপীঠ, নলহাটেশ্বরী, কঙ্কালীতলা এই মন্দিরের পাশাপাশি বীরভূমের মগধেশ্বরী কালীমা বিশেষ প্রসিদ্ধ। জনশ্রুতি রয়েছে, বীরভূম জেলার এই কালী মন্দিরের মা কালী প্রতিদিন রাতে জঙ্গলে ঘুরে বেড়ান। বীরভূম জেলার বীরসিংহপুর গ্রামে রয়েছে এই আশ্চর্য কালী মন্দির। মন্দিরের নাম মগধেশ্বরী কালী মন্দির। লোকমুখে শোনা যায়, এই মন্দিরকে ঘিরে আগে অনেক বসত বাড়ি ছিল। সে সমস্ত বাড়িতেই সমস্ত তন্তুবাই সম্প্রদায় বা তাঁতিরা বাস করতেন। তারা দিনরাত তাঁতের কাজ করতেন এবং খটখটে শব্দে তাঁতের যন্ত্র চলত। শোনা যায়, এই শব্দের কারণে মা কালী সেখানকার মানুষের স্বপ্নে এসে রাতে তাদের কাজ বন্ধ রাখার নির্দেশ দেন। কিন্তু সেখানে বসবাসকারী তাঁতিরা মায়ের আদেশ পালন না করে নিজেদের কাজ চালাতে থাকে। এরপর তারা প্রত্যেকেই একে একে বিভিন্ন রোগে মারা যায় অভিশপ্ত হয়ে। আস্তে আস্তে বসত বাড়ি বলে আর কিছুই থাকে না। এ সমস্ত এলাকা জুড়ে গজিয়ে ওঠে ঘন জঙ্গল। শোনা যায়, কালো গ্রেনাইট পাথরে খোদিত এই অপূর্ব কালী মূর্তি আগে ছিল মগধের। হ্যাঁ, ঠিকই ভাবছেন, মহাভারতের জরাসন্ধের রাজ্য সেই মগধের নাম শুনেছেন, সেখানে তার বর্তমান নাম পাটনা। সেখান থেকে রাজনগরের বীর লাহা বসন্ত সিংহ রায় মাতৃমূর্তিটি নিয়ে আসেন এবং পুকুরের মধ্যেই কালী মাকে প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে 1600 খ্রিস্টাব্দের দিকে বীরভূমে যখন পাঠান রাজাদের আবির্ভাব ঘটে, তখন রাজবাড়ির পণ্ডিত সুরঙ্গের মাধ্যমে এই কালীমাকে বীরসিংহপুরে নিয়ে আসেন।
এরপর থেকেই প্রতিষ্ঠা লাভ করেন তিনি। এই মাতৃভূমি জনশ্রুতি আছে, এখানকার জঙ্গলে মা কালী প্রতি রাতে ঘুরে বেড়ান। আশপাশ এলাকার মানুষজন বলেন, এখানকার মা কালী খুবই জাগ্রত। বীরসিংহপুরের মা কালীর কাছে মনস্কামনা করে থাকলে তা পূরণ হবেই, এমন জনশ্রুতিও রয়েছে। তবে কখনো রাতের বেলা এই মন্দিরে জানেন মা অসন্তুষ্ট হতে পারেন। National desk report, News Abikol.